আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে তোমাদের নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের 11-র ক এবং খ নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের খুবই উপকার হবে। দেখো আমাদের কতে কি বলছে, প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। ভাইয়ারা দেখো, পূর্ণ সংখ্যা ভাই কোনগুলা বলতে পারো না ভাইয়া? যেমন মনে করো 0, 1, 2, 3, 4, 5 dot dot dot. আবার এদিক দিয়ে আমরা ধরতে পারি -1, -2, -3 dot dot dot. অর্থাৎ এইগুলো ভাই সবই পূর্ণ সংখ্যা, কথা বুঝছো? অর্থাৎ ধনাত্মক হোক বা ঋণাত্মক হোক, এগুলো সবই কি ভাইয়া পূর্ণ সংখ্যা। তার মানে শূন্যটাও একটা পূর্ণ সংখ্যা। অর্থাৎ শূন্য থেকে শুরু করে 1 2 3 4, আবার শূন্য থেকে শুরু করে -1, -2, -3, -4 ডট ডট ডট, এগুলো সবই কি ভাই পূর্ণ সংখ্যা। তার মানে পূর্ণ সংখ্যাটা ভাইয়া বুঝছো না? একেবারে সহজ না? আচ্ছা, তাহলে দেখো এখন আমরা কি কি দেখা যাচ্ছে এখানে যে বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ সবসময় কি বিজোড় হবে। আচ্ছা ভাই দেখো, যদি তুমি নিজে ধরো যে ধরো তো 3 ধরলাম, 3কে যদি তুমি বর্গ করো ভাই 9 হবে আসবে। এই 9টাও কি ভাই বিজোড় সংখ্যা। তুমি যদি 5 ধরো, 5কে যদি তুমি বর্গ করো তাহলে আসবে কত? 5 5 25, ভাইয়া এইটাও বিজোড় সংখ্যা। 7 ধরো, 7 থেকে বিজোড় করো 7 7 49, ভাই এইটাও বিজোড় সংখ্যা। অর্থাৎ ভাইয়া দেখো, আমরা যে কোনো বিজোড় সংখ্যার বর্গ করলে ভাইয়া আমরা কিন্তু বিজোড় সংখ্যা পাচ্ছি। তোমাকে এটাই কি ভাইয়া প্রমাণ করে দেখাইতে বলছে, কথা বুঝছো? অর্থাৎ তোমাকে প্রমাণ করতে বলছে যে যে কোনো বিজোড় সংখ্যার বর্গ বিজোড় সংখ্যা হয়, তুমি এটা প্রমাণ করে দেখাইবা, ঠিক আছে, বুঝছো? তাহলে এখন আমরা কি করতে হবে, যেটা প্রমাণ করে দেখাতে হবে যে আমার যে কোনো বিজোড় সংখ্যা বর্গ আমাদের কি বিজোড় সংখ্যা হবে। এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করে দেখাতে হবে, ঠিক আছে ভাইয়া? এতটুকু বুঝতে পারছো না? এতটুকু যদি ধরতে পারো তাহলে অঙ্কটা হয়ে যাবে। দেখো আমরা ধরি যে বিজোড় পূর্ণ সংখ্যা, বিজোড় পূর্ণ সংখ্যা 2x plus 2x minus 1, কারণ এখানে হলো বিজোড় বলছে তাই মাইনাস দিয়েছি আমরা। হ্যাঁ, এটা ধরলাম আমরা কি তোমার বিজোড় পূর্ণ সংখ্যা ধরলাম, ঠিক আছে? এটা আমি কি জন্য ধরছি ভাইয়া, এটা তুমি একটু পরে বুঝতে পারবা, ঠিক আছে? অর্থাৎ দেখো এই যে এই সংখ্যাটা, এটা কিন্তু বিজোড় সংখ্যা। কীভাবে ভাইয়া বিজোড় সংখ্যা? এখন দেখো আমি তোমাকে দেখাই, এই সংখ্যাটা কিন্তু ভাইয়া বিজোড়। কীভাবে হলো দেখো, এই যে 2x minus 1, হ্যাঁ, তুমি এখানে যদি এক্স সমান যদি তুমি 1 ধরো তাহলে হবে 2 অক্ষে 2 মাইনাস 1 হবে কত ভাই? 2 মাইনাস 1 সমান কত? 1। যদি তুমি 2 ধরো এক্সের মান, তাহলে আসবে 2 ইন্টু 2 সমান 1, সরি মাইনাস 1, 2 2 4 মাইনাস 1 সমান 3। অর্থাৎ আমরা কি পাচ্ছি ভাইয়া, তুমি এটা তুমি যেটাই ধরো সেটা থেকে ভাই কি আসবে? বিজোড় সংখ্যা আসবে। অর্থাৎ এই যে 2x minus 1 এটাই একটা পুরো বিজোড় সংখ্যা। কি সংখ্যা ভাই? বিজোড় পূর্ণ সংখ্যা, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, কারণ তুমি এক্স এর মান তুমি নিজের ধরো, ধরো তুমি কত ধরবা, ধরো 5 ধরলাম, তাহলে 2 ইন্টু 5 মাইনাস 1, তাহলে 10, 5 দুগুণা 10 মাইনাস 1 সমান 9। দেখছো বিজোড় সংখ্যা আসলো, আসলো না ভাইয়া? হ্যাঁ, তার মানে 2x minus 1টা কি একটা বিজোড় পূর্ণ সংখ্যা, ঠিক আছে ভাইয়া? তাহলে এটা আমরা ধরলাম যে মনে করি 2x minus 1 একটি বিজোড় পূর্ণ সংখ্যা। এখন ভাইয়া কি চাইছে দেখো, বর্গ চাইছে, কি চাইছে ভাইয়া? বর্গ। তাহলে এখন আমাদের কি করতে হবে ভাইয়া? বর্গ করতে হবে। তাহলে বর্গ করি আমরা, এই যে বর্গ করলাম, ঠিক আছে? এখন এটার একটা ভাইয়া সূত্র হয়ে গেছে না, যে a minus b whole square সূত্র। তাহলে লিখি আমরা যে a square minus 2ab plus b square, ঠিক আছে ভাইয়া? এটাই তো ছিল a square minus 2ab plus b square. তাহলে দেখো আমরা যদি বর্গ করি তাহলে কি আসবে, যে 2 এর যদি আমরা বর্গ করি, 2 দুগুণা 4, 4x, এক্সের সাথে এক্সের এক্স গুণ ই স্কোয়ার দিলে স্কোয়ার, 4x square minus 2 দুগুণে 4, 4-এর সাথে 1 গুণ, 4 অক্ষে 4, 4x plus 1-এর সাথে যদি তুমি এই স্কোয়ার দাও গুণ দাও, মানে 1-এর সাথে 1 গুণ, ঠিক আছে, 1-এর সাথে তুমি 1 গুণ দিলে কি সেই 1ই আসবে, অর্থাৎ স্কোয়ার, অর্থাৎ 1 আসবে। দেখো ভাই, তারপর আমরা যদি করি, দেখো এখানে ভাই কি কমন যায়, এখানে 4x আছে, এখানে 4x আছে, যদিও এখানে স্কোয়ার আছে, কিন্তু আমাদের দেখতে হবে দুইটার মধ্যে কোনটা মিলে। দুইটার মধ্যে কি ভাইয়া শুধু 4xটাই মিলে, তাই না? স্কোয়ার যদি এখানে থাকতো তাহলে ভাই আমরা স্কোয়ারই ধরতাম কমন, তাই না? যদি স্কোয়ার নাই তাহলে আমাদের কি 4xটাই কমন আসে। তাহলে দাও 4x common নাও, 4x common নিলে আসবে কি ভাই এখানে, এখানে দেখো এখানে 4x 4x কাটা, মানে এখানে দুইটা এক্স ছিল, একটা এক্স গেছে গা, থাকে ভাই একটা এক্স, একটা এক্স, মাইনাসে মাইনাস। এখন কি দেখো 4x 4x কাটা থাকে কি কিছুই নেই, তার মানে আমাদের একটা 1 ধরতে হবে, এটাই তো ভাইয়া প্লাস 1।
এখন দেখো এই যে দেখো যদি আমরা এটা এই যে এটাকে আমরা যদি এখন দেখি, দেখো শুধু এটুকু দেখি যে প্লাস ওয়ানটা বাদে, হ্যাঁ 4x into x minus 1, এ দেখো লিখি 4x into x minus 1, হ্যাঁ এটা কিন্তু একটা জোড় সংখ্যা। কীভাবে জোড় সংখ্যা, খেয়াল করো এটা একটা জোড় সংখ্যা বা এটা জোড় সংখ্যা, জোড়ের সাথে যদি আমরা প্লাস ওয়ান করি তাহলে কি এটা বিজোড় সংখ্যা হয়ে যাবে। এখন বলতে পারবে এই সংখ্যাটা কীভাবে জোড় সংখ্যা হলো? দেখো তুমি এখানে এক্স এর মান তুমি যেটা ধরবা সেটাই জোড় হবে। ধরো এক্স এর মান তুমি 1 ধরো, 1 ধরলে আসবে কি ধরো 4 ইন্টু 1, 1 মাইনাস 1 শেষ, 4 কে 4 ইন্টু 0 0, 0 তো এই যে এটা তোমার যোগও বোঝাচ্ছে না বিয়োগও বোঝাচ্ছে না, তার মানে আমরা এই করি যে আমরা এক্স এর মান আমরা 2 ধরি, তাই না? 2 ধরলে দেখো আমরা পাই আছে যে 4 ইন্টু 2 ইন্টু 2 মাইনাস 1, এক্স এর মান যদি আমরা 2 ধরি তাহলে আসবে এখানে 4 দুগুণে 8 ইন্টু 2 এর 1 দ্বারা গুণ করলে 2 এর 1 দিয়ে বিয়োগ করলে একই আসবে, 8কে 8। দেখছো আমরা জোড় সংখ্যা পাইলাম না ভাই? ধরো তুমি এখন বলতে পারো যে ভাই আপনি 2 লইছেন সেজন্য আমার জোড় সংখ্যা আছে, আপনি 3 লইয়া দেখেন, তাহলে দেখেন ভাই আমরা এক্স এর মান 3 ধরি, 4 ইন্টু 3 3 মাইনাস 1, তখন তাহলে এখানে আসবে 3 4 12 ইন্টু 3-এর থেকে 1 গেলে থাকে 2, 12 দুগুণে 24, সিম্পল ব্যাপার। অর্থাৎ তোমরা বুঝতে পারছো না ভাইয়া এতটুক যে এই যে এই সংখ্যাটা কি ভাইয়া জোড় সংখ্যা। তাহলে আমরা এটা লিখতে পারি যে এখানে 4x into x minus 1 সংখ্যাটি জোড় সংখ্যা, জোড় সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাটা আমরা জোড় সংখ্যা বুঝতে পারলাম, তাই না? এখন আমরা যদি জোড় সংখ্যার সাথে যদি প্লাস 1 দিই তাহলে সেটা কি বিজোড় সংখ্যা হয়ে যাবে। তাহলে কি এবং এর সাথে যদি 1 যোগ করি তাহলে সংখ্যাটি বিজোড় সংখ্যা হবে, বিজোড় সংখ্যা হবে। দেখো ভাই সংখ্যাটা তো নিজে বিজোড় সংখ্যা তা আছেই, কারণ এটার সাথে তো 1 যোগ করা আছেই। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 4x into x minus 1 plus 1 সংখ্যাটি বিজোড় সংখ্যা, সংখ্যাটি বিজোড় পূর্ণ সংখ্যা লিখে দিই, কারণ যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা বলছে ও বিজোড় সংখ্যা বলছে, বিজোড় সংখ্যা লিখলেই হয়ে যাবে। সংখ্যাটি কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তাহলে লিখলাম বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, ঠিক আছে। অর্থাৎ এই সংখ্যাটি কি ভাইয়া? বিজোড় সংখ্যা। হ্যাঁ, এখন আমাদের এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। এটা কি ভাই? প্রমাণ। তাহলে এখানে লিখে তো প্রুফ, প্রমাণিত। শেষ। অর্থাৎ তুমি প্রমাণ করে দিছো যে তুমি এটা প্রমাণ করে দিয়েছো যে যে কোনো বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা হয়। যেমন এটার বর্গ করলে আমাদের এটা আসছে। আর এই সংখ্যাটা কি ভাই? পুরোটাই বিজোড় সংখ্যা। কি ভাইয়া? পুরোটা বিজোড় সংখ্যা। তুমি এটা লিখে দিছো যে এখানকার শুধু এই যে এতটুক প্লাসের আগে এতটুক হচ্ছে কি তোমার জোড় সংখ্যা, এবং এর সাথে যদি তুমি একটা যোগ করে দাও তাহলে সংখ্যাটা বিজোড় সংখ্যা হয়ে যাবে। সুতরাং এই সংখ্যাটা কি একটা বিজোড় সংখ্যা, প্রমাণিত, শেষ। এখন চলো আমরা খ নাম্বারটা দেখি। হ্যাঁ ভাইয়া দেখো 11 খ নাম্বার নিয়ে আবার হাজির হলাম। দেখো এখানে কি বলছে ভাই, যে প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। আগে ভাই আমরা পাইছিলাম কি ভাই বর্গ, কিন্তু এখানে কি বলছে ভাইয়া জোড় ই করছে, গুণ সংখ্যা বলছে, অর্থাৎ গুণ করতে হবে। যেমন মনে করো তুমি মনে করো দুইটা ক্রমিক সংখ্যা তোমার নিতে হবে, যে সংখ্যাটা তোমার 8 দ্বারা বিভাজ্য হবে। ধরো তুমি নাও যে ধরো তুমি ধরো এখানে 6 ক্রমিক সংখ্যা 7, হ্যাঁ এখানে ক্রমিক সংখ্যা তোমার ক্রমিক সংখ্যা অর্থাৎ 6 7 এটা একটা ক্রমিক সংখ্যা হয়, বা তুমি ধরো 6 8 এটা ক্রমিক সংখ্যা, অর্থাৎ একটা নির্দিষ্ট ক্রমমান আছে, অর্থাৎ 6-এর পর 7 হয়েছে বা 6-এর পর 8 হয়েছে, তো এই ক্রমিক সংখ্যা। তো তোমাকে দুইটা ক্রমিক সংখ্যা নিতে বলছে, যে ক্রমিক সংখ্যা গুণ করলে কি হয় ভাইয়া 8 দ্বারা বিভাজ্য। যেমন মনে করো ধরো এখানে লইলাম আমরা এই যে 6 গুণ 8, 6 গুণ 8, এই 6কে যদি আমরা 8 দ্বারা গুণ করি 6 8 48, হ্যাঁ এটা কিন্তু ভাইয়া 8 দ্বারা বিভাজ্য। অর্থাৎ আমাকে দুইটা ক্রমিক সংখ্যা নিতে বলছে, যে কোনো দুটা ক্রমিক সংখ্যা নিবা, যে দুটা ক্রমিক সংখ্যার গুণ করলে যাতে সেটা কি হবে 8 দ্বারা যাতে বিভাজ্য হবে। আর এটা কি তোমাকে প্রমাণ করে দেখাইতে বলছে, এটা কি করতে বলে প্রমাণ করে তোমাকে এটা দেখাইতে বলছে যে দুটা তুমি একটা ক্রমিক সংখ্যা নিয়ে এসো, যে দুটা গুণ করলে তুমি কি করতে পারো 8 দ্বারা বিভাজ্য, সেটা তোমাকে দেখাইতে বলছে, ঠিক আছে। অর্থাৎ তুমি ধরো এখানে নাও যে ধরো তুমি এখানে লইলা যে নিলা কি কি নিবা বলো তো, যে নো যে 5 গুণ 7, দুইটা ক্রমিক সংখ্যা, 5 7 35, এরকম। অর্থাৎ এরকম তোমাকে ক্রমিক সংখ্যা তোমাকে বের করতে হবে যে ক্রমিক সংখ্যাগুলো কি 8 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ তোমাকে দুটি ক্রমিক সংখ্যা তোমাকে বের করে নিতে হবে যে ক্রমিক সংখ্যাগুলো তোমার কি হবে 8 দ্বারা বিভাজ্য হবে। আর তুমি যদি এটা বের করতে পারো তাহলে তোমার অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। তোমার প্রমাণটা শুধু এতটুকুই যে দুটা ক্রমিক সংখ্যা, এরকম দুটা ক্রমিক সংখ্যা নিবা, যে দুটো ক্রমিক সংখ্যা গুণ করলে 8 দ্বারা তা বিভাজ্য হবে। তাহলে দেখো আমরা লিখি যে মনে করি বা ধরি, যেটা বলো মনে করি ক্রমিক জোড় সংখ্যা, না ক্রমিক জোড় সংখ্যা নিতে বলছে, তো আমরা জোড় সংখ্যা নিব, বিজোড় সংখ্যা আমরা নিব না। লিখি দুইটা ক্রমিক জোড় সংখ্যা, তাহলে আমরা লিখব যে মনে করি ক্রমিক দুইটি জোড় সংখ্যা নিতে বলছে, তো দুইটা জোড় সংখ্যা হবে, অর্থাৎ এখানে আমরা সংখ্যা পাবো দুইটা, একটা হলো একটা, তারপর দ্বিতীয়টা একটা, দুইটা, এটা তো বিজোড় সংখ্যা, তো এটা নিব না আমরা, এটা নেই। অর্থাৎ তোমাকে দুইটা জোড় সংখ্যা তোমাকে নিতে বলবে যে দুটো জোড় সংখ্যা তুমি গুণ করলে তোমার কি 8 দ্বারা বিভাজ্য হবে। যেমন তুমি যদি এখানে নাও তুমি 4 গুণ 6, এই দুটোটা কি ভাইয়া জোড় সংখ্যা, ঠিক আছে, 4 6 24, হ্যাঁ এরকম তোমাকে কি এটাও কিন্তু তোমার 8 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ তোমাকে জোড় সংখ্যা নিতে বলছে, বিজোড় সংখ্যা না। অর্থাৎ দুইটা ক্রমিক জোড় সংখ্যা, একটা ক্রমিক একটা ক্রমিক, অর্থাৎ দুইটা ক্রমিক সংখ্যা হবে, তাই না? তাহলে দেখো আমার ভিডিওটা যদি তোমাদের একটু লং হচ্ছে, লম্বা হচ্ছে, তারপর কি আমি চাচ্ছি কি পুরোটা তোমাদের ডাউটটা পুরো সম্পূর্ণ ক্লিয়ার করে দিতে, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে ভাইয়া? আশা করি তোমরা বুঝতে পারছো। যদিও কথাটা আমার বেশি হয়ে যাচ্ছে, তারপরও বোঝানো আমি ট্রাই করতেছি। তারপর দেখো এখানে আমরা দুটি ক্রমিক জোড় সংখ্যা লিখি, মনে করি যে দুটি ক্রমিক জোড় সংখ্যা, দুইটি ক্রমিক জোড় সংখ্যা হচ্ছে 2x এবং 2x plus 2, মানে আমরা নিলাম আর কি 2x ধরলাম, তাহলে 2x সাথে 2, কারণ আমরা তো বিজোড় নিতেছি না, যেন এখানে আমরা 1 দিব, কথা বুঝছো? যেহেতু আমরা জোড় নিব সেজন্য আমরা দুই পাশে কি দিচ্ছি ভাইয়া জোড় দিচ্ছি। দেখো সবগুলো কি জোড় সংখ্যা, এটাও জোড়, এটাও জোড়, এটাও জোড়, মানে একই আমরা নিলাম, মানে একই জোড় সংখ্যা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে।
এখন আমাকে শুধু দেখাইতে বলছে ভাইয়া যে এইটার আর এইটার এই দুইটার গুণফল কি হবে ভাইয়া, 8 দ্বারা আমার বিভাজ্য হবে, এটা কিন্তু আমাকে দেখাইতে বলছে, ঠিক আছে ভাই? আর কিছু না, শুধু আমাকে দেখাইতে বলছে যে এটার এটা তুমি যদি গুণ করো তাহলে এটা কি হবে ভাইয়া, 8 দ্বারা বিভাজ্য হবে। এতটুকুই। তাহলে লিখি, তাহলে আমাদের যেহেতু মানে আমাদের প্রশ্ন মতো যেটা হবে যেন এটার সাথে আমরা এটা গুণ দিব, যেন এটার সাথে এটা গুণ দিব, তাহলে লিখি আমরা যে 2x into 2x plus 2, কারণ আমরা কি এখন এটার সাথে এটা গুণ দিব, গুণ দিলেই তো আমাদের আসল মানটা বেরিয়ে যাবে, তাই না? তাহলে লিখি দেখো গুণ দিই, 2 এর সাথে 2x গুণ দিলে হবে 4x, বুঝছি না ভাইয়া? তারপর দেখো এখানে কি আছে, 2x এর সাথে 2 গুণ দিলে প্লাস হবে 4x, clear? এখন দেখো এখানে আমার দেখো এখানে আমরা লিখলাম, এখন দেখো এখানে 2 এর সাথে 2x গুণ দিয়েছি 4x, এখন এই যে এক্স এর সাথে এক্স গুণ দিলে ভাই কী হবে এক্স স্কোয়ার, তাই না? আর 2 এর সাথে 2 গুণ দিলে হবে 4x। আচ্ছা তাহলে এটা গেল। তাহলে দেখো এখানে আমাদের কি কমন যাবে, 4x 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 common যায়, তাই না? তাহলে যদি 4x common যায় তাহলে আমরা 4x লিখি, 4x into তাহলে কি থাকে এখানে, এখানে 4x গেছে থাকে কি আরেকটা এক্স থাকে, তাই না? একটা বসা দাও, প্লাসে প্লাস দাও, 4x 4x গেছে চলে গেছে, তাহলে কি থাকে ভাইয়া একটা 1 থাকে। এটুকু আমরা ধরে নিতে পারি না ভাইয়া, শেষ। আচ্ছা এখন আমাদের দেখো মেন কথা হচ্ছে আমাদের ই করতে হবে যে এখন দেখো ভাইয়া যদি আমরা কি করব যে এই সংখ্যাগুলো, এই সংখ্যাটা আমাদের 8 দ্বারা বিভাজ্য হবে, এটা আমাকে দেখাতে বলছে, ঠিক না? এখন দেখো আমরা লিখি যে আমাদের ক্রমিক জোড় সংখ্যা লিখতে বলছে। যদি ধরো আমরা যদি এটা নেই যে x into x plus 1, দেখো আমরা এই সংখ্যাটা আমরা উঠাইলাম, শুধু 4টা বাদে যদি উঠাও যে x into x plus 1, দেখো যদি তুমি যদি এক্স ধরো দুইটা ধরো, হ্যাঁ তুমি যদি ধরো এক্স এর মান যদি তুমি 1 ধরো তাহলে এটা আসবে কত ভাইয়া, 1 ধরলে 1 আর 1 2, ক্রমিক সংখ্যা পাইছো। যদি তুমি এক্স এর মান যদি তুমি ধরো 2, তাহলে এই যে এক্স এর মান যদি 2 ধরো তাহলে এখানে আসবে 2, আর এখানে হইব 2, 2 যোগ 1, 2 আর 1 3, অর্থাৎ দেখছো ভাই ক্রমিক সংখ্যা হচ্ছে না। অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু ভাই ক্রমিক জোড় সংখ্যা, এটা কি, এটা ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা এটা কি ভাই ক্রমিক সংখ্যা। অর্থাৎ দেখো এখানে তুমি যদি নাও যে এটা তুমি যদি 3 নাও, 3 ধরো এক্সের মান 3 ধরলে এখানে 3 আসবে, এখানে আসবে 3 প্লাস 1 যোগ 4। অর্থাৎ আমরা ক্রমিক সংখ্যা পাচ্ছি। কি সংখ্যা পাচ্ছি? ক্রমিক সংখ্যা। অর্থাৎ এটা ক্রমিক, এটাও ক্রমিক, অর্থাৎ একটা ক্রমবাচক একটা নির্দিষ্ট একটা নিয়ম অনুসারে তারা চলতেছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা ক্রমিক সংখ্যাগুলো পাইছি না, তার মানে এই সংখ্যাটা, মানে এই যে এই সংখ্যাটুকু বা কি ক্রমিক সংখ্যা, তাই না? তাহলে লিখি আমরা যে এখানে x into x plus 1 হচ্ছে ক্রমিক সংখ্যা এবং লিখে দিবা এবং x into x plus 1 হচ্ছে 2 দ্বারা বিভাজ্য। কীভাবে বললাম? তুমি যদি এই যে এক্স এর সাথে যদি তুমি এটা গুণ দাও তাহলে এটা কি 2 দ্বারা বিভাজ্য হবে। কি দ্বারা গুণ হবে? 2 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো তুমি আমি দেখাই এই যে x into x plus 1, হ্যাঁ, এই যে এটা তুমি যদি আমার এটা আমার কি হবে? 2 দ্বারা বিভাজ্য হবে। কীভাবে দেখো, ধরো তুমি এক্স এর মান 2 ধরো, 2 ইন্টু 2 প্লাস 1, কত হবে ভাইয়া? 2 ইন্টু 3, 3 দুগুণে 6, 2 দ্বারা বিভাজ্য। যদি এক্সের মান যদি তুমি ধরো 3 ধরলাম, 3, তাই না? এক্সের মান 3 ধরলাম, 3 ধরলে আসবে এখানে 3 ইন্টু 3 আর 1 কত? 4, 3 4 12, বাইরে 2 দ্বারা বিভাজ্য হয় না? হ্যাঁ, অর্থাৎ তুমি এখানে যদি তুমি যেটা ধরো, ধরো তুমি এক্সের মান তুমি 1-ই ধরো, ভাই আমি 1 ধরবো, 1 ইন্টু 1 আর 1 যোগ করলে 2, 2 আসবে, 2, ঠিক আছে? অর্থাৎ আমরা যেটা ধরতে সেটা কি ভাইয়া 2 দ্বারা বিভাজ্য হচ্ছে। কি দ্বারা ভাই? 2 দ্বারা। অর্থাৎ তুমি এখানে 3 ধরতে পারো, 4 5 6 7 8 9 10 যা ধরো সবগুলো কি ভাইয়া 2 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এই যে সংখ্যাটা কি ভাই 2 দ্বারা বিভাজ্য হবে। কি দ্বারা ভাই? 2 দ্বারা বিভাজ্য। সেটা আমরা লিখছি যে এই যে এই সংখ্যাটা কি ভাই, এই যে x into x plus 1 হচ্ছে 2 দ্বারা বিভাজ্য। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এটা ভাইয়া, যে এটা যদি 2 দ্বারা বিভাজ্য হয়, দেখো এখানে খেয়াল করো, তার মানে এই যে এটা, এই যে ফোরটা রয়েছে, কিন্তু ফোরটার কথা তো তোমরা সম্ভবত ভুলে গেছিলে না ভাইয়া, যে ফোরটা গেল কই ভাই, ফোরের কথা তো মনে নেই। এই দেখুন, এখন দেখো ফোরটা লাগবে, যে এই যে 2 দ্বারা যে বিভাজ্য, এই যে 2 দ্বারা বিভাজ্য, এটার সাথে যদি আমরা 4 দিয়ে গুণ দিই মানে দোনোটাকে, তাহলে এটা কি হবে ভাই, 8 দ্বারা বিভাজ্য হবে। কেমন দেখো এখানে আমি তোমাদের বুঝাই দিই, এই যে এই 4টা যদি আমরা এভাবে দুই সাথে যদি আমরা গুণ দিই, কীভাবে আমাদের 8 দ্বারা বিভাজ্য হবে। দেখো ধরো তুমি এখানে পাইছো কত ভাইয়া, 6 পাইছো, 6 ধরো 6কে তুমি 4 দ্বারা গুণ দাও, 4 6 24। দেখো ভাইয়া এটা 8 দ্বারা কি বিভাজ্য হয় কিনা, হয় না ভাই? হ্যাঁ। তারপর এরকম যে যে সংখ্যাগুলো তুমি নিবা প্রত্যেকটা সংখ্যা কি ভাইয়া 8 দ্বারা বিভাজ্য হবে। যেমন দেখো এই যে 12 কত ইয়া 4 দ্বারা কত হয়, 3 4 12, 12 4 দ্বারা গুণ দিলে কত হয় ভাইয়া 48 হয়েছে না ভাইয়া? এ দেখো এই যে 48, 4 12 48, এই যে 48টা এটা কি ভাইয়া দেখো তো 5 8 40, 6 8 48 আসেনি ভাইয়া, দেখো তো আসেনি, 8 দ্বারা বিভাজ্য হয় কিনা। অর্থাৎ তুমি এই যে সংখ্যাগুলো তোমার বেরোইছে, অর্থাৎ প্রত্যেকটাকে তুমি যদি 4 দ্বারা গুণ করো তাহলে কি সেই সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য হয়। কত দ্বারা বিভাজ্য হয়? 8 দ্বারা। অর্থাৎ তুমি যদি এই যে এই সংখ্যাটাকে, এই যে এই সংখ্যাটাকে তুমি যদি 4 দ্বারা গুণ দাও তাহলে তোমরা কীভাবে পাবে, 8 দ্বারা বিভাজ্য হয়ে যাবে সংখ্যাটা। তাহলে আমরা এভাবে লিখতে পারি। এখন আমরা সবগুলো কী করবা, এখন 4 দ্বারা গুণ করে দিবা, এটাও 4, ওই পাশে কি 4 দ্বারা গুণ দিয়ে দাও, গুণ করে দাও। সুতরাং এটাকে এখানে 4 দিয়ে গুণ দাও, 4x into x plus 1, মানে আমরা এখানে 4 দিয়ে x 4 দিয়ে দিলাম, তাহলে এখানে আমরা 4 দেবো, 4 দিয়ে গুণ দিব, 4 2 দিয়ে গুণ করে দেবো, 4 দুগুণে কত 8, 8 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো ভাইয়া যে আমরা এই পাশটাকে 4 দ্বারা গুণ করছি, 4 দ্বারা গুণ করছি। অর্থাৎ তুমি বলতে পারো ভাইয়া ভিতরেরগুলো না, ভিতরেগুলো আমি গুণ করি না, কারণ এই যে এইটা বসেছি, যেটা ভাই এই যে এই পুরোটাকে এভাবে বসাইছি, ঠিক আছে, এই পুরোটা বসাই দিচ্ছি। তার মানে এখানে যদি 4 দিই তাহলে এখানে কি আমার 4 দ্বারা দিতে হবে, কারণ এটা এতটুক ছিল 2 দ্বারা বিভাজ্য, আর 4 দিয়ে দিলে কি 8 দ্বারা বিভাজ্য। এটা সিম্পল ব্যাপার, বুঝতে পেরেছো। আর আশা এটা কি আমাদের উত্তর, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা লং হয়ে গেছে শুধু একটা কারণে ভাইয়া, আমি আপনাদের ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।